সোনার মদিনার ওই প্রেম জ্বালায় আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালায় আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। আস যত হাজি ভাই, আমি গানের সুরে বলে যাই, আমার সালাম দিও পাক রোজায়, আমার সালাম দিও পাক রোজায়। আস যত হাজি ভাই, আমি গানের সুরে বলে যাই, আমার সালাম দিও পাক রোজায়, আমার সালাম দিও পাক রোজায়। সোনার মদিনা অনেক দূরে, আমি ডাকি গো কাতর সুরে, যেন একবার তোমার দিদার পাই, যেন একবার তোমার দিদার পাই। সোনার মদিনা অনেক দূরে, আমি ডাকি গো কাতর সুরে, যেন একবার তোমার দিদার পাই, যেন একবার তোমার দিদার পাই। সোনার মদিনার রোজাতে আমার দয়ার নবী আছে রে, আমি কেমনে সালাম জানাই, আমি কেমনে সালাম জানাই। সোনার মদিনার রোজাতে আমার দয়ার নবী আছে রে, আমি কেমনে সালাম জানাই, আমি কেমনে সালাম জানাই।
ওই হাজি বাইগন হজ করিয়া মদিনাতে যায় চলিয়া, দিলের স্বাদ মিটায় সালাম দিয়া, দিলের স্বাদ মিটায় সালাম দিয়া। ওই হাজি বাইগন হজ করিয়া মদিনাতে যায় চলিয়া, দিলের স্বাদ মিটায় সালাম দিয়া, দিলের স্বাদ মিটায় সালাম দিয়া। আমি অধম দিন ভিখারি, নাই যে কোনো টাকা কড়ি, আমি কেমন করে সেথায় যাই, আমি কেমন করে সেথায় যাই। আমি অধম দিন ভিখারি, নাই যে কোনো টাকা কড়ি, আমি কেমন করে সেথায় যাই, আমি কেমন করে সেথায় যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালায় আমার অন্তর পইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালায় আমার অন্তর পইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কি দিয়া জ্বালা জোড়াই। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো, ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো, ও ভাই সালাম দিতে তার কদমে চলো। কত আশেক যায় ছুটে যায় প্রাণের মদিনা, বিশ্ব নবী আল আরবি যেখানে ঘুমা। কত আশেক যায় ছুটে যায় প্রাণের মদিনা, বিশ্ব নবী আল আরবি যেইখানে ঘুমায়, তার প্রেমেরই সুধা পেতে অশ্রু ছল ছল রে চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। মুজতবা আহমদ যিনি সাইয়্যিদুল বাশার, রোজ হাসরে সেই নবীজি করবেন আমায় পার। মুজতবা আহমদ যিনি সাইয়্যিদুল বাশার, রোজ হাসরে সেই নবীজি করবেন আমায় পার। সব নবীদের সেরা তিনি, নাই যে তাহার তুলো রে চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। ফুলসিরাতে বলবেন যিনি আল্লাহ সাল্লিম, জীবন থাকতে নবীর থেকে লও সবে তালিম। ফুলসিরাতে বলবেন যিনি আল্লাহ সাল্লিম, জীবন থাকতে নবীর থেকে লও সবে তালিম। পিছলে পড়বে নইলে তুমি দুজখ অতল রে চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনা। মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনা। আমি তোমার প্রেমে দরুদ পড়ি নবী পাগল হয়ে, এই বাংলায় তোমার রওজা। মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনা। মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনা। ডানা যদি থাকতো আমার, উড়ে যেতাম রোজার কিনার গো। ডানা যদি থাকতো আমার, উড়ে যেতাম রোজার কিনার গো। আমার ডানা নাই টাকাও নাই রাসূল, আমি বড় অসহায় কেমনে যাব রওজা। মায়ার নবী শুয়ে আছেন সোনার মদিনা। মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনা। একবার যদি যাইতাম সেথা, থাকতাম আমি তোমার সেবায় গো। একবার যদি পাইতাম তোমার, থাকতাম আমি তোমার সেবায় গো। আমি তোমার নুরি চেহারাটা রাসূল যদি একবার দেখা পায় আর কি শোনা চায়। মায়ার নবী আছেন শোয়ে সোনার মদিনা, মায়ার নবী আছেন শোয়ে সোনার মদিনা। মনে আমার অনেক আশা, চাই তোমারি ভালোবাসা গো। মনে আমার অনেক আশা, চাই তোমারি ভালোবাসা গো। আমি অদম কপাল পোড়া রাসূল কেমনে যাব, সেথায় ডেকে নাও রওজা। মায়ার নবী আছেন শোয়ে সোনার মদিনা, মায়ার নবী আছেন শোয়ে সোনার মদিনা। আমি তোমার প্রেমে দরুদ পড়ি নবী পাগল হয়ে, এই বাংলায় কেমনে যাব সেথায়। মায়ার নবী আছেন শোয়ে সোনার মদিনায়। মায়ার নবী আছেন শোয়ে সোনার মদিনায়।